আসসালামু আলাইকুম। বিসিএস লিখিত প্রস্তুতি বাংলা অংশে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা মূল প্রস্তুতির আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনাদের অনেকের মধ্যে একটা ধারণা আছে যারা বিসিএস ক্যাডার হন বা যারা ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস পান তারা হয়তো বা কোনো স্বর্গ থেকে আসা কোনো অ্যাঞ্জেল বা কোনো ভিন গ্রহ থেকে আসা কোনো এলিয়েন। বিষয়টা কিন্তু একদমই তা না। যারা ক্যাডার হচ্ছেন, যারা ক্যাডার হবেন, তারা আপনার আমার মতোই সাধারণ মানুষ। তাদের কারো পরিশ্রম করার প্রবণতা বেশি, কারো আল্লাহর রহমত বেশি, কেউ তার একটু অল্প পরিশ্রম করে তার খাতায় প্রেজেন্টেশন দিয়ে এগিয়ে যান। তো সব কিছু মিলিয়েই একজন সুস্থ, স্বাভাবিক এবং নর্মাল মানুষই ক্যাডার হয়। সো এটাকে খুব বেশি ওভার গ্লোরিফাইড করার কোনো কারণ নেই। এবার আমি চলে আসি মূল প্রস্তুতিতে। বিসিএস লিখিত প্রস্তুতির ক্ষেত্রে বাংলায় আপনাদেরকে দুইশো নম্বরের প্রস্তুতি নিতে হবে। দুইশো নম্বরের প্রস্তুতির ক্ষেত্রে দেখা যায় আসলে প্রস্তুতি নিতে হয় মূলত সাহিত্য অংশটুকুর। বাকি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু আপনাদের একটু কম পরিশ্রম করলেও হবে। সাহিত্য অংশ যেমন প্রিলিমিনারিতে আপনার বিশ, আর এখানে গ্রন্থ সমালোচনা আর তিরিশ যে সাহিত্য, সেই সাহিত্য মিলে তাহলে পঁয়তাল্লিশ, আর ওখানে বিশ, পঁয়ষট্টি নম্বর আপনাকে কিন্তু বেশ পরিশ্রম করে দিতে হবে। কারণ এই অংশটা পঁয়ষট্টি নম্বর হলো এটা আপনার টোটাল নাম্বারটাকে এমফাসাইজ করবে। তো আমি একটু টপিক ধরে ধরে বলার আগে আপনারা এটার জন্য কি কি বই রাখবেন সেটি একটু বলে রাখি। সেটি হচ্ছে আপনারা প্রিলি পাশ করার সাথে সাথে বা প্রিলি দেওয়ার পরে যদি আপনাদের মনে হয় যে আপনি টিকবেন, তাহলে আপনি সবার আগে হচ্ছে বা টেকার একটা সম্ভাবনাও থাকে, আপনি একটা ডাইজেস্ট সংগ্রহ করার চেষ্টা করবেন। লিখিত বই যদি বের হয়ে যায় তাহলে লিখিত বই আসলে বই কিনতে কার্পণ্য করার কিছু না, আপনি যতখানি পড়তে পারলেন পড়লেন, কিন্তু বই কিনে রাখবেন। হ্যাঁ, তো বাংলার জন্য লিখিত ডাইজেস্টটা সংগ্রহ করে রাখবেন। আর হচ্ছে যে কোনো একটা লিখিত বই, সেটা অ্যাসিউরেন্স আমি কিনেছিলাম, আপনারা অ্যাসিউরেন্স কিনতে পারেন। আর বাংলার জন্য অগ্রদূতের বইটা ভালো, আপনারা ওই বইটা কিনতে পারেন। গ্রন্থ সমালোচনার জন্য আপনারা শিকড়, ওই মহসিনা নাজিলা ম্যাডামের যে বইটা, ওই বইটা কিনতে পারেন। আর প্রবাদ প্রবচনের জন্য প্রবাদের উৎসে সন্ধান সমরপালের যে বইটা আছে ওই বইটা রাখবেন। আর হচ্ছে মোটামুটি এই বইগুলো থেকে আর ভাষা শিক্ষা বইটা রাখতে পারেন। আপনার ওই আরও গ্রামারের বেশ কিছু মানে বাগধারা টাগধারা এগুলো আসলে এইসব বইতে আছে, যত বেশি পড়া যায় ততই বেশি, যত সুযোগ পান আপনি পড়ান। তো আমি একটু পার্ট বাই পার্ট বলে যাই যে আসলে এখানে আপনারা কত নম্বর পাবেন, কোনটাতে কীভাবে মানে প্রস্তুতি নেবেন। তো প্রথমে এখানে আছে তিরিশ নম্বর আছে আপনার সাহিত্য অংশে তিরিশ নম্বর আছে গ্রামারে, এরপরে ফার্স্ট পার্টে তো এই সাহিত্য এবং ব্যাকরণের বাদে আরও বিশ বিশ চল্লিশ নম্বর, বিশ নম্বর আছে ভাব সম্প্রসারণে, বিশ নম্বর আছে সারমর্মে।
আর দ্বিতীয় পত্রে আছে অনুবাদ পনেরো নম্বর। দেখুন এখানে অনুবাদ পনেরো নম্বর, ইংরেজিতে কিন্তু আবার পঞ্চাশ নম্বর, তার মানে হচ্ছে আপনার পঁচাত্তর নাম্বার, ষাট পঁয়ষট্টি নম্বর হচ্ছে অনুবাদে। এরপরে কাল্পনিক সংলাপ আছে পনেরো, পত্রলিখনে পনেরো, গ্রন্থ সমালোচনায় পনেরো এবং রচনায় আছে চল্লিশ নম্বর। ঠিক আছে, এখন আমি আসি কোনটাতে আপনারা কীভাবে কোন জায়গা থেকে কতটুকু প্রস্তুতি নেবেন সেটাতে। প্রথমে ব্যাকরণ অংশটা তো আপনারা প্রিলিমিনারির জন্য যা পড়েছেন এখানেও তাই আসে। এখানে শব্দ গঠনটা এই যে কোনো একটা গাইড বই, আমি ডাইজেস্ট করেছিলাম, ডাইজেস্ট থেকে পড়লো, এখানে খুবই কম পড়া, আপনি জাস্ট দুই দিন পড়লে এই পড়াটা কিন্তু শেষ হয়ে যাবে। ঠিক আছে, শব্দ গঠনগুলো কীভাবে কোনটা হয় এটা রুলসগুলো দেওয়া আছে, দুই তিন পেজের মধ্যে পড়া শেষ। এরপরে বানানের নিয়মগুলো আপনারা খুব ভালো মতো করবেন, যে তৎসম শব্দের বানানের নিয়ম, তারপরে বাংলা বানানের বাংলা একাডেমি কর্তৃক যেটা বানানের নিয়ম, এরপরে হচ্ছে এই বানানের যে তিন চারটা ধরনের বানানের নিয়ম, এগুলোর একেবারে ছয়টা সাতটা করে নিয়ম একেবারে একেবারে সুন্দর করে মুখস্থ করে এটা একদম লিখবেন। লিখে আপনি দেখবেন যে আপনার কাছে লেখাটা দেখতে কেমন লাগছে। ঠিক আছে, এরপরে বাক্যশুদ্ধি, প্রয়োগ, অপপ্রয়োগ, এগুলো কিন্তু খুব সহজ, এটা আপনারা যে কোনো একটা বই থেকে পড়ে নেবেন। প্রবাদ প্রবচনের নিহিতার্থ প্রকাশ, এখানে দেখা যায় অনেক সময় দুইটা একটা প্রশ্ন একটু কঠিন দিয়ে দেয়, তো দুইটা একটা প্রশ্নের জন্য আপনি আগে বাকি প্রিপারেশানটা কমপ্লিট করে যে বইগুলো আপনার হাতে আছে এগুলো পড়ার পরে যদি আপনি এক্সট্রা কোনো কিছু পড়তে চান তাহলে এক্সট্রা, তো আগে দরকার নেই। বাক্য গঠন এগুলো খুবই সহজ, এটা আপনারা যে কোনো, আমি ডাইজেস্ট থেকেই শুধু পড়েছিলাম, আর কিচ্ছু আমি ধরিনি, এখান থেকেই পড়ে ফেলতে পারবেন। এরপরে ভাব সম্প্রসারণ আপনারা যেটা লিখবেন এটা একটু বেশি লেখার চেষ্টা করবেন। আর হাতের লেখাটা যদি আপনার একটু সুন্দর হয়, দেখা যাবে এখানে একটু আপনি চাইলে কোটেশন ইউজ করতে পারেন, একটু ব্লু কালার পেন ইউজ করতে পারেন। আর হাতের লেখা যদি খুব ভালো হয় তাহলে তো দরকার না, আর যদি আপনি সাজে লেখার একটা ইয়ে থাকে আপনার, মানে কোয়ালিটি থাকে, সেটা তো খুব ভালো। এখানে দেখা যায় চার পাঁচ পেজ যদি লিখতে পারেন একটা ভালো নাম্বার আপনি ক্যারি করতে পারবেন। এরপরে সারমর্মর ক্ষেত্রে আপনারা যেটা করবেন, এটা এটার পেছনে একটু সময় দেবেন। এটা আমরা যেটা করি যে এটার পেছনে আমরা একেবারেই সময় দেই না, একেবারে চেষ্টা করবেন। আর আপনি মানে তিন তিন লাইন চার লাইনের মধ্যে সারমর্মটা শেষ করার চেষ্টা করবেন। তো সারমর্মটা একটু নোট করেও রাখতে পারেন, কারণ এখানে দেখা যায় যে অনেকে এটা ছেড়ে দেন, তো এটা যদি একটু ভালো একটু আর ভাষাটা প্রয়োগ করবেন, একটু সুন্দর সাহিত্যিক ভাষা বা একটু মানে খুব বেশি কঠিন কোনো ভাষা না, একটু সাহিত্যিক বা প্রাঞ্জল ভাষা ইউজ করবেন। ঠিক আছে, এরপরে বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ে প্রশ্নতত্ত্ব, এটা এটা তো আসলে বিশাল। এখানে যেটা করবেন আমরা এই আপনারা এটা লেখার ক্ষেত্রে ধরুন আপনি একজন সাহিত্যিকের নাম লিখলেন, যেমন ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর, তার পাশে অবশ্যই আপনি ওনার জন্মসাল আর মৃত্যুসালটা, যেমন রবীন্দ্রনাথ হচ্ছে আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ পর্যন্ত, ওই জিনিসটা লিখবেন। আবার ধরুন রবীন্দ্রনাথের গীতাঞ্জলি থেকে প্রশ্ন আসলো, তাহলে গীতা গীতাঞ্জলির উপন্যাসটি, গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি উনি লিখেছিলেন হচ্ছে উনিশশো দশ সালে, তাই না? তাহলে এটা আপনি আবার হচ্ছে পাশে একটু ব্র্যাকেটে এটা লিখে রাখবেন। মানে এই জিনিসগুলো হবে কি আপনার লেখাটার সৌন্দর্যটাকে বৃদ্ধি করবে এবং স্যারের ধারণা হবে যে আপনি আসলে পড়াশোনাটা করেছেন, কারণ এই জিনিসগুলো আপনি জানেন, ঠিক আছে। এরপরে এই পার্টটা তো গেল। এইখানে ভাষা ও সাহিত্য বিষয়ক প্রশ্ন কিন্তু আপনাকে আসলে অনেক বেশি পড়তে হবে। আর যে ওই এগারো জন বাংলা একাডেমির যেই সাহিত্যিকদের নাম আমি কিন্তু প্রিলিমিনারি সময় বলে দিয়েছি যাদের নাম, এই নামগুলোই এই এই লেখকগুলোই কিন্তু আবার লিখিতর জন্য ইম্পর্টেন্ট। তো তাদের এই ব্যাপারগুলো আপনাদেরকে খুব সুন্দর মতো পড়ে ফেলতে হবে। এরপরে হচ্ছে দ্বিতীয় পত্রে যেটা আছে সেটা হচ্ছে অনুবাদ। অনুবাদটা তো আপনারা ইংরেজির জন্য প্র্যাকটিস করছেনই, সেটা ক্যাডার্স অনুবাদ বিদ্যা নামের একটা বই আছে, আর যে কোনো একটা পত্রিকা থেকে আপনারা অনুবাদটা প্র্যাকটিস করতে পারেন। অনুবাদের ক্ষেত্রে কিন্তু আপনারা একেবারে কখনোই আক্ষরিক অনুবাদ করবেন না, বিশেষ করে বাংলার ক্ষেত্রে তো আক্ষরিক অনুবাদের ধারে কাছেও যাবেন না। আপনার অনুবাদটা পড়ে যাতে বোঝা যায় যে আপনি আসলে বাংলা ভাষা এবং ইংরেজি ভাষা দুটোতেই আসলে দক্ষ, ঠিক আছে। এরপরে কাল্পনিক সংলাপের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, কাল্পনিক সংলাপ একেবারে শুরুতেই ধরুন অমুক আর শুরুতেই তমুক এই বিষয়টি আগেই আনবেন না। শুরুতে আপনি ধরুন এক কোয়ার্টার পেজ আপনি হচ্ছে একটু ডেসক্রিপশন লিখবেন যে আসলে কী বিষয় নিয়ে কথা হচ্ছে, তাদের পরিচয়টা দেবেন, এভাবে তাদের ইন্ট্রোডিউস করে এরপরে সংলাপে শুরু করবেন। আবার সংলাপটাও চেষ্টা করবেন যাতে একটু একটু বড় সংলাপ হয়, মানে ধরুন দুই তিন লাইন বলে হ্যাঁ হাই হ্যালো এগুলো দিয়েই যাতে আপনার এক পেজ চলে না যায়। একটু এখানে কিন্তু আপনার সেই ছোটোবেলার যে সংলাপ আপনারা ডায়লগ লিখতেন, এখানে কিন্তু সেই বিষয়টা সংলাপ লেখার সময় কিন্তু ভাষার দিকে খুবই সতর্ক থাকতে হবে। এরপরে পত্র লিখন, পত্র লিখনে দেখা যায় ওই আপনার পত্রিকায় সংবাদপত্রে যেই ইয়েটা আসে এটাই সবাই একটু বেশি লিখতে চায়। তবে আপনার যদি লেখার হাত ভালো থাকে আপনি কিন্তু লেটার, যেটা আর কি পার্সোনাল লেটার, এটা লিখেও কিন্তু একটা ভালো নম্বর পেতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লেটারটাকে ওরকম বিশেষ একটা কিছু হতে হবে যেটা আর কি সবার চেয়ে আপনাকে আলাদা করে। হ্যাঁ, এরপরে গ্রন্থ সমালোচনা, গ্রন্থ সমালোচনাটা কিন্তু ওই সাহিত্য পার্টের মধ্যেই থাকে। গ্রন্থ সমালোচনা লেখার ক্ষেত্রে আপনারা বেশ কিছু ক্রাইটেরিয়া অবলম্বন করবেন। যেমন ধরুন আপনি গ্রন্থ সমালোচনার যে ইন্ট্রোডাকশনটা দেবেন সেখানে আপনি লেখকের এবং ওই বইটার একটা পরিচয় দিলেন। এরপরে ওই বইটা কেন লেখক লিখেছিলেন সেটা আপনার একটু সংক্ষেপে ডেসক্রিপশন করলেন, প্রেক্ষাপট বা পটভূমিটা। এরপরে পরবর্তীতে আপনার কি কি চরিত্র আছে, চরিত্রগুলোকে কেমন, বিশেষ কোনো চরিত্র থাকলে তার বিশেষত্ব, এবং ওই লেখাটা আসলে বাংলা সাহিত্যে কেমন ধরনের ইম্প্যাক্ট ফেলেছে বা ওই লেখাটার আপনার কি কোনো গঠনমূলক সমালোচনা আছে কি না, এভাবে পার্ট বাই পার্ট লিখে পনেরো নম্বরের প্রশ্ন এখানে আপনি চার পাঁচ পেজ কিন্তু ইজিলি লিখে ফেলতে পারবেন, ঠিক আছে। এরপরে আসি রচনা। রচনা কিন্তু খুব ভাইটাল একটা পার্ট, এখানে চল্লিশ নম্বর, ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তো চল্লিশ নম্বর রচনার জন্য আপনারা যেটা করবেন, রচনা কিন্তু কয়েক ধরনের হয়, ঠিক আছে? যেমন কিছু আছে একটু ইনফরমেটিভ রচনা আসে, যেমন আপনি দেশের উন্নয়ন বা এই ধরনের যেখানে অনেক ডেটা দেয়া যায়। তো এবার যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, এবার আসলে কিন্তু আপনাদেরকে একটু কনসাসলি এই ক্ষেত্রেও উত্তর করতে হবে। আবার কিছু রচনা আছে যেগুলো একেবারে ডিসক্রিপটিভ ধরনের, একটি শীতের সকাল আসলো, তো আপনার যদি লেখা ভালো হয় আপনি সেটা লিখতে পারেন। আবার ধরুন ইনফরমেশন টেকনোলজি রিলেটেড একটা আসে, এরকম যে পার্ট বাই পার্ট আপনারা একটু এগুলো মাথায়, রচনা তো অনেকগুলো আসে, পাঁচটা রচনা আসে, আপনারা করবেন কি একটু নোট করার চেষ্টা করবেন। একদম পুরো রচনাটা নোট করার কোনো দরকার নেই। আপনারা হচ্ছে মানে কিছু কিছু ডেটা, কিছু কোটেশান এগুলো নোট করে রাখবেন, যাতে এগুলো মানে বিভিন্ন জায়গায় আপনারা ব্যবহার করতে পারেন। আর রচনা লেখার ক্ষেত্রে দেখা মানে আপনারা অবশ্যই এক ঘন্টা থেকে পঞ্চাশ পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা এখানে সময় রাখার চেষ্টা করবেন, কারণ যেহেতু চল্লিশ নম্বর এবং এখানে খুব ইনফরমেটিভ লেখার চেষ্টা করবেন। আর আমি সবসময় যেটা বলি যে ভুল ইনফরমেশন না দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভুল ইনফরমেশন দেওয়া যে খাতাগুলো এগুলো কিন্তু দেখলে বোঝা যায়, ঠিক আছে? আর যারা আমাদের খাতা দেখবেন তারা কিন্তু একেবারেই মানে না জেনে না বুঝে তারা কিন্তু খাতা দেখার জন্য আসেন না, তাদের এই ব্যাপারটা মাথায় রেখে হচ্ছে আপনি লিখবেন। তো সবাই ভালো মতো পড়াশোনা করুন, বাংলা একটা খুবই গুরুত্বপূর্ণ।